যারা ভাবতেছেন ফেসবুকে ভিডিও তৈরি করবেন, এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। এই জন্য দেখবেন যে আপনার যদি ফেসবুকে কিছু একটা করার ইচ্ছা থাকে, আপনি যদি ফেসবুক থেকে আর্নিং করার ইচ্ছা করে থাকেন, আপনি যদি ফেসবুকে আপনার কেরিয়ার করার ইচ্ছা করে থাকেন, আপনি যদি ফেসবুক থেকে আপনার ফ্যামিলি চালানোর ইচ্ছা করে থাকেন, তাহলে এই ভিডিওটা দেখবেন। কেন দেখবেন, কি কারণে দেখবেন? এইটাই হলো কারণ যে আপনি ফেসবুক থেকে কিছু ইনকাম করতে চান, সেই ইনকামটা আসলে ইনকাম করা সব সময়ই কঠিন ছিল, সারা জীবনই কঠিন ছিল। অনেকের কাছে আবার টাকা ইনকাম করা অনেকটা সহজ। এটা একমাত্র নির্ভর করে আপনার কাছে কোন কাজটা সবচেয়ে সহজ, আপনি ভাবতে ভাবতে ওই কাজটা হয়ে যায়। এরকম অনেকেই আছে, মানে ক্যামেরাটা ক্যামেরার সামনে দাঁড়াইলেই তার মুখ দেখেই মানুষ কিন্তু অবাক হয়ে যায়, বিস্মিত হয়ে যায়, ভালো লাগা কাজ করে, তাদেরকে কিন্তু মানুষ এমনিতেই দেখে। যদি আপনার মাঝখানে যদি এরকম কিছু না থাকে, তাহলে আমি বলবো এই ভিডিওটা আপনার উপযুক্ত একটা কারণ হইতে পারে। দেখেন, আমি যে ভিডিও তৈরি করি, আমি আজ থেকে তিন বছর আগের কথা বলতেছি। যখন আমি ভিডিও তৈরি করতাম, নর্মাল আমার হাতে একটা ফোন ছিল, তখন আমি ক্যামেরার সামনে এসে এমন গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব বা কথা বলবো, সেটা শুনতে মানুষ বাধ্য হয়ে যেত। আমি প্রথমে হেডিংটা দিতাম কি, যে আপনাদেরকে তিনটা বিষয় বলবো ফেসবুকে যদি আপনি সফলতা পেতে চান, অথবা আপনার ফলোয়ার বাড়ানোর জন্য তিনটা টপিকস বলে দিব, অথবা আপনার ভিডিও কেন ভিউ হচ্ছে না সেই সব বিষয়ে তিনটা কথা বলবো। যখন আমি এইভাবে কথা বলতাম, সেই কথাগুলো অবশ্যই আগে তথ্য জোগাড় করতাম, আমি আগে ওই বিষয়ে আগে ভালো করে জানার চেষ্টা করতাম, কোন কোন বিষয়ের উপরে কথা বললে মানুষ বুঝতে চায়, শিখতে চায়, জানতে চায়, তার উপরে আগে একটা নলেজ নিতাম, তারপরে এই বিষয় নিয়ে কথা বলতাম, মানুষ কিন্তু ওই ভিডিওটা দেখতো। এখনও পর্যন্ত সেই ভিডিওর সেই ভিডিওর গুরুত্ব রয়ে গেছে, মানুষ এখনও দেখে। আজকে সারা রাত আমার ঘুম হয় নাই, কেন হয় নাই, কি কারণে হয় নাই আমি জানি না। আজকেও আমি ভোর চারটা বাজে একজন দেখছি আমার তিন বছর আগের একটা ভিডিওর মাঝখানে কমেন্ট করছে। ওই ভিডিওটা দেখতে গিয়া আমি আমার প্রোফাইলে যতগুলা ভিডিও ছাড়ছি সবগুলা ভিডিও দেখছি, একদম লাস্টে যেয়ে দেখছি, নিচে গিয়ে দেখছি, একদম সর্বশেষ জায়গায় পৌঁছেছে। আমার সময় লাগছে প্রায় আড়াই ঘন্টার মতো। মানে মোবাইলে স্ক্রল করছি স্ক্রল করছি স্ক্রল করছি, দেখছি যে আমি কি ধরনের ভিডিও তৈরি করছি আজকে তিন বছর আগে। ওই ভিডিওগুলো দেখে আমি অবাক হয়েছি। আমার মোবাইলের এক পাশে সাদা হয়ে যেত, আরেক পাশে কালো হয়ে যেত, এক পাশ দিয়ে দেখা যেত, আরেক পাশ দিয়ে দেখা যেত না। ওই ভিডিওগুলো মানুষ দেখছে। কেন দেখছে, কি কারণে? আমি অহেতুক কোনো কথা বলতে চাই নাই, আমি অহেতুক কোনো বিষয় নিয়ে উপস্থাপন করতে আসি নাই। যখন আমি গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে কথা বলতে চেয়েছি, তখনই কিন্তু ওই ভিডিওগুলো মানুষ দেখেছে। এই যে আমার একজন ভাই আসছেন, ভাই কোথা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা থেকে এসেছি।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। ভাই অনেক দূর দূরের পথ অতিক্রম করে আসছেন, সকালবেলায় আসছেন, আরো অনেক মানুষকে দেখতে পাচ্ছেন এখানে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনার হাতে যদি সময় থাকে, এই সময়টাকে কাজে লাগানোর জন্য আপনি ভিডিও তৈরি করবেন। অহেতুক ভিডিও বানায় কোনো লাভ নাই, সুন্দরভাবে ভিডিও বানাইতে হবে। আগে একটা বিষয় নিয়ে গবেষণা করতে হবে। ওই ভাই কিন্তু একটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করে, বর্তমানে যেটা সবচেয়ে বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং। তারপরেও আমি বলবো এই বিষয় নিয়ে এখন কাজ কাজ করার কোনো দরকার নেই। সবচেয়ে বেশি মানুষ যেটাতে ইন্টারেস্টেড হয়ে গেছে, ইনভলভ হয়ে গেছে, ওইখানে আপনি সাধারণ ভিডিও বানাইলে মানুষ দেখবে না। ভাইকে এখন থেকে বলবো যেটা সব সময় চলতেছেন, সব সময় মানুষের প্রয়োজন আছে, সেটা নিয়ে কাজ করেন। ফেসবুক নিয়ে কাজ করেন। ফেসবুক নিয়ে কাজ করলে আপনি খুব দ্রুত আগায় যেতে পারবেন, খুব দ্রুত মানুষের মাঝে পৌঁছে যেতে পারবেন। আর ফেসবুক নিয়ে ভিডিও তৈরি করলে মানুষের বুঝতে হয় না, জানতে হয় না, দেখতে হয় না, ওখানে কমেন্ট করে দেয়। এভাবে আপনি দ্রুত আগায় যাবেন। তো ভাইয়ের জন্য শুভকামনা। ভাইয়ের আইডিটা মেনশন করাই দেবো, আপনারা সবাই ভাইয়ের আইডি থেকে ভিজিট করে আসতে পারেন। আসসালামু আলাইকুম।